মান বের করি। তিনটে ভগ্নাংশের যোগফল বার করতে হবে। ভগ্নাংশগুলো হচ্ছে 2/7 প্লাস 2/3 প্লাস 1.1/2। এখানে একটি মিশ্র ভগ্নাংশ রয়েছে 1.1/2, এটাকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যেতে হবে। তাহলে আমরা লিখব 2/7 প্লাস 2/3 প্লাস 3/2। এবার এই তিনটে ভগ্নাংশের হরের লসাগু বার করতে হবে। হরের লসাগু কেন বার করতে হবে? যে তিনটে ভগ্নাংশেরই হর সমান করতে হবে, তবেই আমরা যোগ করতে পারবো। তাহলে এখানে দেখো হর হচ্ছে 7 3 2। এই তিনটের লসাগু কীভাবে বার করতে হয়, উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে এই তিনটে হরের লসাগু হচ্ছে 2 গুণ 7 গুণ 3 গুণ 2 সমান 42। এই যে 42 লসাগু বেরোলো, তিনটে ভগ্নাংশের হরের জায়গায় 42 করতে হবে। সেটা কিভাবে করতে হবে দেখো, 2/7 রয়েছে প্রথম ভগ্নাংশটা, 2/7 সমান সমান 2 লিখবো উপরে, নিচে লিখবো 7। এবার 7কে কত দিয়ে গুণ করলে 42 হয়? 6 দিয়ে। তাহলে উপরে 6 নিচে 6 দিয়ে গুণ করব, তাহলে হয়ে গেলো 12-র 42। পরেরটা দেখো 2/3। এবার দেখো 3কে কত দিয়ে গুণ করলে 42 হয়? 14 দিয়ে। তাহলে নিচে 14 দিয়ে গুণ করব, উপরে 14 দিয়ে গুণ করব, তাহলে হয়ে গেল 28-এর 42। 3 নম্বরটা হচ্ছে 3/2। নিচে যে 2 রয়েছে কত দিয়ে গুণ করলে 42 হবে? 21 দিয়ে। তাহলে নিচে 21 দিয়ে গুণ করব, উপরে 21 দিয়ে গুণ করব, তাহলে হয়ে গেল 63-র 42। এবার দেখো তিনটে ভগ্নাংশেরই হর সমান হয়ে গেছে। এরপর আমরা যোগ করতে পারি। আগে লিখে নিই ভগ্নাংশগুলো, 2/7 প্লাস 2/3 প্লাস 3/2। 2/7-এর জায়গায় কী লিখব? 12-র 42। আর 2/3-এর জায়গায় লিখব 28-এর 42।
প্লাস 3-এর 2-এর জায়গায় লিখব 63-র 42। এরপর একটা লাইন টানবো, এই লাইনের নিচে লিখব 42। তারপর উপরে যা যা রয়েছে সব যোগ করে যাব, 12 প্লাস 28 প্লাস 63। এবার যোগ করে দেখো এখানে 103/42। এটা সরল আকারে লিখব। কীভাবে সরল আকারে লিখব দেখো, এটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশে নিয়ে যেতে হবে, মিশ্র ভগ্নাংশে নিয়ে যেতে হবে এটাকে। তাহলে 103কে 42 দিয়ে ভাগ করলাম, 2 এলো, 2 পূর্ণ 19-এর 42, এই হচ্ছে উত্তর।